সারাদিন উপোস করে বিকেলে গেলাম পুজো দিতে। আজ বাড়ি আসলো মা অনেক দিন পর। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বাড়িতে সবাই ভীষণই ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘর থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে রান্নাঘরটা পুরো একদম ক্লিন করে নিলাম। আর কালকে রাত্রে করেছিলাম একটু ডালিয়া, তো সেই ডালিয়াটা একটু গরম করে দিলাম মনাকে। মনা এখন হচ্ছে খাবে। আর একটু পাঁপড় ভেজে দিলাম এখন।
তো এখন বাজে সাড়ে এগারোটা, আর আজকে হচ্ছে শনিবার, তো তোমাদের সাথে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা এখন হয়ে গেছে রেডি, আর একটু বারের পুজো করবো আজকে আমাদের এই মন্দিরে। তো তার জন্য হচ্ছে কালকে সব সোনাইকে দিয়ে আনিয়ে নিয়েছি, তো একটু ফুল মিষ্টি যেটা সেটা আজকে আনতে যাচ্ছে এখন। তো আর ঘরের কিছু সবজি বাজার টাজারও করবো। যাই হোক চলো তোমাদের সাথে নিয়েও যাচ্ছি, আর পুরো ভিডিও সাথে থেকো তোমরা। চলো। আর মেয়ে ওইখানে মেয়েকে শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়ে এই যে গুছিয়ে তারপরে যাচ্ছি। এভরিথিং সব কাজ বাজ হয়ে গেছে, চলো বেরোই এখন।
আজকে যেহেতু শনিবার, মেয়ে ড্রয়িং আছে, ওই জন্য মেয়ে ড্রয়িংটা করে নিল। করার পর ওকে খেতে ফেতে দিয়ে আমি চলে আসলাম। খাওয়াটা হয়ে গেছে, তারপরে আমি চলে আসলাম বাজারে। কালকে সোনাইকে দিয়ে সব আনিয়ে নিয়েছি, তবু ওই যে মিষ্টি ফুল এইগুলি এগুলি আজকে নেওয়ার জন্যই এসছি। পাঁচ রকমের পাঁচটা মিষ্টি নিয়ে নেবো, আর নিয়ে নেবো হচ্ছে দই, আর নিয়েছি ঠাকুরের ফুল, ওই নীলকণ্ঠর মালা, জবার মালা, কুচো ফুল এইগুলি নিয়েছি। আর এই যে ফুলের বাজারটা আমি এক জায়গায় রেখে, ফুল মিষ্টিটা এক জায়গায় রেখে আমি এই যে মাছ নিচ্ছি। এগুলো হচ্ছে শার্টিং মাছ। আমাদের ঘরে এটা খুব ভালো, আমরা তিনজনই খাই, কেননা হচ্ছে যেহেতু কাঁটাটা কম আর মাছটা একদম কোয়া কোয়া মতো থাকে, তো এত খেতে ভালো লাগে বলার মতন না। তো মাছটা নেওয়া হয়ে গেছে, নেওয়া নিচ্ছে এখন সবজি। ওই যে তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি এক সপ্তাহের বাজার বাজার দোকানটা করে নিই। গ্রোসারি বাজারটা তো এক মাসে করি, আর যে সবজি মাছ মাংস এই এই বাজারগুলি আমি এক সপ্তাহটা করে করি। তো যেহেতু মেয়ের এক্সাম চলছে, ওই জন্য আজকে তো শনিবার, কালকে আমার হাজব্যান্ড আসবে আর মা ওরাও থাকবে, তো ভাবলাম কালকে তো বেরোনোর সময় পাবো না, আমার মন মতো করে বাজারটা করতে পারবো না, তো তার জন্য হচ্ছে আজকে বাজারে চলে এসেছি। আর এই যে সবজি বাজারটা করে নিচ্ছি, সাথে মাছও কিনলাম। ওই যে আমুদি মাছ আর সাইডিং মাছ নিয়েছি, আর সেরকম একটা মাছ পাইনি, কারণ এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটা বেজে গেছে, তার জন্য বাজারে খুব একটা ভালো মাছ নেই। মাছ আছে অনেক, কিন্তু এখন যেহেতু বেলা হয়ে গেছে মাছ সব নরম নরম হয়ে গেছে, তার জন্যে আর মানে যে শার্টিং মাছটা আর আমুদি মাছটা ভালো মানে ভালো ছিল, তাই ওই দুটো মাছই নিয়ে নিয়েছি। চলো ওইদিকে নিয়ে নিচ্ছি আমি হচ্ছে উচ্ছে নিচ্ছি, অনেক কিছু সবজি নেবো আর যেহেতু এক সপ্তাহের জন্য, তো সব কিছু সবজি মানে মোটামুটি পাঁচশো এক কিলো করে নিচ্ছি। টমেটোটা এক কিলো নিই এক সপ্তাহের জন্য, কিন্তু ওই যে যেহেতু টমেটো এখনও পাঁচশো মতো আছে, ওই জন্য পাঁচশো নিয়ে নিলাম এখন। আমাদের এখানে তো টমেটো পা দশ টাকা করে কিলো আছে, পনেরো টাকা করেও কিলো আছে।
বাজার থেকে বেরিয়ে এসেই এই যে একটু মেয়ের ওই ইংলিশ টেবিলের বুক বুকটা ছিঁড়ে টিড়ে নষ্ট হয়ে গেছে, তো তার জন্য মনার একটা বই নিলাম। আর সাথে মনাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছে জন্য কর্নেটো। ও ভীষণই আইসক্রিম খেতে ভালোবাসে, চকলেট আইসক্রিম ভীষণই ভালোবাসে, সাথে তো আমি ভালোবাসি। তো ওকে ও ঘরে রেখে আমি চলে গেছিলাম। ও অতটা বড় হচ্ছে, একা একা ঘরে থাকতে পারে জানো তো, অসুবিধা হয় না। টিভিটা চালিয়ে দিলে ওর কোনো প্রবলেম করে না। টিভি আমি যতক্ষণ আমি এক দেড় ঘন্টা যতক্ষণ দেখবো ওর টিভিই দেখবো, ও খাট থেকেও নামে না। যাই হোক আইসক্রিমটা দিয়েছি, দেখো আমার মেয়ে কতটা খুশি। তো যাই হোক এদিকে দেখো নিয়ে এসেছি দুশো রসুন, পাঁচশো টমেটো নিয়ে এসেছি, উচ্ছে নিয়ে এসেছি পাঁচশো, বিট নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি বেগুন, আর নিয়ে এসেছি লাউ, কাঁচকলা, একটা বেল নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি, পোস্তর প্যাকেট, আদা, তারপর হচ্ছে এই যে হরলিক্স বিস্কুট। তো এইসব নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি পাঁপড়, পাঁপড়টা শেষ হয়ে গেছিলো আগের দিনকার, তো এই পাঁপড়টা ছিল না, তাই পাঁপড় নিয়ে আসলাম। আর এই যে ওই এসেই জামা প্যান্ট পরে রান্না শুরু করে দিয়েছি, বেগুন ভাজা করেছি, আর হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আর কালকে কচু শাক ডাল এসব অনেক কিছু আছে। আর হচ্ছে মাকে মাকে বললাম মা হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবে। আমার আজকে অনেকটা বেলা হয়েছে, মোটামুটি এখন দেড়টা থেকে দুটো বাজে, দুটো বাজেনি মানে দেড়টা থেকে পৌনে দুটো। আর এই যে দেখো মা কতদিন পর আসলো, অনেক মাস পর। মা এখন আসে না গো, এই এমন কাজ ধরেছে মা এখন আসতে পারে না। তো মা ভাবছে শাশুড়ি মনে হয় মার মানে শাশুড়ি ঘরে, তো মা আবার আমি বললাম না এই ঘরে, তো মা আবার নেমে আসলো ওই জন্য। তো এই যে মারা আসার পর ওদের সবাইকে খেতে পেতে দিয়ে তারপরে আমি হচ্ছে ওই একটু বেলা হয়ে গেছে, তারপরে তিনটের দিকে মাথা করে স্নানটা সেরে নিলাম। আর এখন হচ্ছে যে মেয়েকে রেডি করিয়ে নিয়ে ওকে পড়তে দিয়ে আসতে যাব। আর পুজো ছটায় বসবে আমাদের মন্দিরে, ব্রাহ্মণ ছটার সময় আসে। তো আমি সোনাইকে ফোন করে বললাম তুই একটু পুজো জোগাড়গুলো করতে থাক, আমি এসেই শাড়িটা পরে তারপর তোর কাছে যাচ্ছি রেডি হয়ে। তো ওই জন্য হচ্ছে মেয়েকে পড়তে এসে, মেয়ের যেহেতু অ্যানুয়াল পরীক্ষা তার জন্য ওকে পড়া স্কুল কোনোটাই আমি বন্ধ দিই না, কেননা স্কুল পড়া বন্ধ দিলে না তোমার হচ্ছে অনেকটা ক্ষতি হয়ে যায়, তাই জন্য পড়া স্কুল আমি কোনো সময় বন্ধ দিই না। তার মধ্যে তোমার অ্যানুয়াল পরীক্ষা। চলো মেয়েকে পড়তে দিয়ে আসি, আর এসেই পুজোর ওখানে চলে যাব, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর কী বলো তো, আমার পুজো করার কথা ছিল না, তা সোনাই পুজো করছে, ও ফোন করে আমাকে বললো যে শেষদি পুজো করবে। তো আমি বললাম কী পুজো? বলছে বড় ঠাকুরের পুজো। তো আমি বললাম যে, তারপরে আমি কিন্তু কিন্তু করতে করতে আমি যে না করেই বেকার পুজো টুজো, বড় ঠাকুরের পুজো খুব একটা করা হয় না, তোমরা আমাকে করতে দেখো না। তো ওই জন্য বললাম, ভাবলাম যে না করি। আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম, ও বললো যে হ্যাঁ করো তোমার যদি মন চায়। তারপরে হচ্ছে এই যে পুজোর যোগাযোগ মানে পুজোর আয়োজন শুরু করে দিলাম। আর এই যে সোনাইদের ঘরেই ও পুজোর ফল টলগুলো বানাচ্ছে বসে বসে, ওর থালাটাও সাজাচ্ছে, সাজাতে আমার থালাটাও সাজাচ্ছে। আর ওই যে একটু সিন্নি প্রসাদও করবো, ফল প্রসাদ একটু সিন্নি প্রসাদ করবো। যাই হোক এদিকে চলো ফলটা সোনাই বানাচ্ছে। আর ঘন্টু হচ্ছে উপরে কাকার কাছে, মানে সোনাই শ্বশুরের কাছে। তো যাই হোক, এই আমার তো কাকা শ্বশুর হয়, তো যাই হোক ঘন্টু উপরে রয়েছে, কারণ এখানে ফল টল বানাচ্ছে, যেহেতু ছোটো মানুষ এখানে আসলে চিল্লামিল্লি করে, তার জন্য চিল্লামিল্লি বলতে মা কাজ করছে তো বাচ্চা আসলে তো প্রবলেম হয়, তার জন্য তাই জন্য কাকা ওকে ধরে রয়েছে উপরে। আর চলো এখন তো মনাকে তো আমি পড়তে দিয়ে চলে এসেছি, এখন ঘরে গিয়ে আমি রেডি হয়ে নেবো। না তার আগে দাঁড়াও নারকেলটা কুড়িয়ে ওকে দিয়ে যাই। তো এই যে নারকেল টারকেল কুড়িয়ে একদম পুরো গুছিয়ে চলে আসলাম পুজোর এখানে আমাদের মন্দিরে। তোমাদের তো এই মন্দিরটা আমি আগেও শেয়ার করেছি প্রচুর। সামনে তো আমাদের শীতলা পুজোও আছে। শীতলা পুজোটা না আমি ওই বাড়ি চলে যাবো, এই বাড়ি এই বাড়ি থাকবো না। তো ইচ্ছা আছে যে শীতলা পুজোর দিনকে এখানে আসার, জানি না কতটা কি পারবো কি না পারবো, মেয়ের তো স্কুল পড়া সব ওখানে, ওটার জন্য বলতে পারছি না। যাই হোক এদিকে দেখো দুই যা মিলে পুজোয় বসে পড়লাম। আর এখন এই যে ঠাকুরকে বলছি যে যদি কোনো সময় প্রবলেম দাও, সেটা হচ্ছে আমার কোনো প্রবলেম নেই, তুমি আমাকে বাধা বাধা বিপত্তি দাও, কিন্তু সেই বাধা অতিক্রম করার জন্য সেই সাহস বা শক্তি, মনোবল, মানসিক শক্তি, সেগুলি সব তুমি আমাকে দিও। তো এই যে এখন হচ্ছে আমরা অঞ্জলি দেবো। তো পুজো প্রায় অর্ধেকটা হয়ে গেছে আর এখনও অর্ধেকটা বাকি আছে। আর হচ্ছে মেয়েকে আবার আনতে যেতে হবে, ওর ড্রয়িং স্যার ফোন করে বললো বাড়ি চলে এসেছে আমাদের বাড়িতে ড্রয়িং করার জন্য। তো উনি আবার ঘরে বসে আছে, যেহেতু মনাকে আনতে যেতে পারিনি, তো ওনাকে ফোন করে একটু রিকোয়েস্ট করলাম যে স্যার আপনি একটু বসুন, আমি পুজো হয়ে গেলে মেয়েকে এনে তারপরে আপনি ড্রয়িংটা শুরু করবেন। তার আগে ওনাদের সবাইকে প্রসাদটা দিয়ে ওরা আমি বলছি আমি প্রসাদটা আনি, প্রসাদটা খেয়ে তারপর আপনি ড্রয়িং করতে বসাবেন। তো উনি বললো ঠিক আছে। যাই হোক চলো এখন অঞ্জলিটা দিয়ে নিই। আর কি বলো তো, বড় ঠাকুরের পুজো করো না সংসারের জন্য ভালো, সংসারের মঙ্গল কামনার জন্যই পুজোগুলি মানে বড় ঠাকুরের পুজো করা, যে কোনো পুজোর কথাই বলছি, তেমন হচ্ছে হচ্ছে বড় ঠাকুরের পুজো করাটাও খুব ভালো। তো চেষ্টা করবো এবার থেকে ফাঁকে তাহলে একটু বড় ঠাকুরের পুজো করতে। আর দেখছো আমি ভয়েস দিচ্ছি, এর মধ্যে দেখো সাইডে ওই যে কোকিলটা এসে ডাকছে, ও পার ডে এসে এখানে আমাদের এই পাশের বাড়িতে জাম গাছ আছে, তো এসে পার ডে এসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকবে, এমনকি রাত্রি দুটো বাজুক তিনটে বাজুক তখনও এসেও দেখি ডাকে। পুরো বছরে এই টাইমটাই ও আসে, আর ও মানে ওর গলা আমি পাই না, খুব একটা শুনতে শুনতে পাই না। তো এই যে পুজো তো প্রায় শেষ, এখন এই যে সব ঠাকুরের হচ্ছে আরতি চলছে। তো এই যে ফার্স্টে বড় ঠাকুর আর কালীমার করলো, তারপরে এই যে শীতলা ঠাকুরের করছে। তো এই যে বড় ঠাকুর আর হচ্ছে কালীমা, তো পাশাপাশি বসাতে হয়। তো পুজো আমাদের প্রায় শেষ, আর এখন হচ্ছে সিন্নি বানানোর পালা। তো ওইদিকে সোনাই সোনারটা গুলছে, আর আমিও আমারটা গুলে নিচ্ছি। হাফটায় ঠাকুর এখানে মানে আমার কাছ থেকে হাফ, সোনার কাছ থেকে হাফ হাফ করে দিয়ে ঠাকুর এখানটায় মানে মন্দিরেও পুজো হয় প্রত্যেক শনিবার। তো জেঠু প্রসাদ গুলছে, তো ওনার কাছে হাফটা মানে গাবলায় দিয়ে আমি বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে মনাকে এনে প্রসাদ সবাইকে দিয়ে তারপর দেবো, মানে স্যার খেয়ে নেবে, বুবুনের ড্রয়িং স্যার আর বুবুন প্রসাদটা খাওয়া মানে খাওয়ার পর তারপর হচ্ছে ড্রয়িংয়ে বসবে। তো যাই হোক উনি অনেকক্ষণ ধরে ওয়েট করছে। আর হচ্ছে চলো প্রায় সে আমাদের হয়ে গেছে। আর তারপর বাড়িতে এসে মেয়েকে নিয়ে আসার পর সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়ার পর এই যে শাড়ি টাড়ি ছেড়ে দেখো মা হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো আজকে আসার সময়, সেই চিংড়ি মাছ একটু ঝাল ঝাল করে করেছি, মানে মা করেছে, আমি মাছ মাছগুলি ছাড়িয়ে দিয়েছিলাম। আর হচ্ছে দুপুরবেলা বেগুন ভাজা আছে, কচু শাক আছে, তা আমি শুধু কচু শাকটা দিয়ে ভাত খাচ্ছি। চলো সারাদিন তো উপোস, এখন ভাত নিয়ে বসেছি আর সারাদিনের নামে এখনই চা খাওয়া দাওয়াটা সেরে নিই। আর হচ্ছে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা। তো কী বলো তো, কালকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক সরি তোমাদেরকে বলছি, কালকে ভিডিও এডিট করা ছিল না তার জন্য।